পৃথিবীতে ৫টি মহাসাগর, ৭টি মহাদেশ, এমনটাই আমরা জানি সেই ছোটবেলা থেকে। কিন্তু মহাদেশ আরও একটি আছে সাগরের নিচে লুকিয়ে। প্রাচীন রোমান যুগ থেকেই মানুষের মুখে ফিরতে এর কথা। কোরআনে উল্লেখ আছে টেরা অস্ট্রালস নামের এই ভূখণ্ডের বিষয়ে। আজ থেকে ৮ কোটি ৩০ লক্ষ বছর আগে এক অতি মহাদেশ ছিল এই পৃথিবীতে। সেই অতিকায় স্থলভাগ একসময় ভেঙে টুকরো টুকরো হয়ে তৈরি হয় মহাদেশ। সেই সময় তৈরি হয়েছিল জিল্যান্ডিয়া। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন এই অষ্টম মহাদেশের বয়স কম করে ১০০ কোটি বছর। তবে প্রাকৃতিক কারণে একটা সময় পানির নিচে চলে যায় এই মহাদেশ। জেগে থাকে কিছু ছিটেফোঁটা দ্বীপ, তার একটি নিউজিল্যান্ড। জিল্যান্ডিয়া নামের মহাদেশটি ছিল আমাদের নাকের ডগাতে। নিউজিল্যান্ডের আশপাশ জুড়ে খনিজ সম্পদে ভরপুর। দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে তলিয়ে যাওয়া মহাদেশটি তাসমান্টিস নামে পরিচিত। আকারে এটি প্রায় ভারতীয় উপমহাদেশের সমান। জিওলজিক্যাল সোসাইটি অব আমেরিকান এক গবেষণায় প্রবন্ধে বলা হয়, জিল্যান্ডের আয়তন ৫০ লক্ষ বর্গ কিলোমিটার, যা পার্শ্ববর্তী অস্ট্রেলিয়ার প্রায় ২/৩ অংশের সমান। ৬,৫৬০ ফুট পানির নিচে তলিয়ে আছে মহাদেশটির ৯৪% ভূখণ্ড। ১৭০০ শতকের দিকে শুরু হয় ভূখণ্ডটির সন্ধান। অষ্টম মহাদেশ অনুসন্ধানে রয়েছে রোমাঞ্চকর কিছু অভিযান। ক্যাপ্টেন জেমস কুক ১৯৬৯ সালের জানুয়ারিতে HM Endeavour জাহাজে করে প্রশান্ত মহাসাগরে যাত্রা শুরু করেন। দক্ষিণ অঞ্চলে মহাদেশ টেরা অস্ট্রালস আবিষ্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। ৬ মাস নিউজিল্যান্ডের উপকূল ধরে তন্ন তন্ন করে খুঁজেও পাননি মহাদেশটির দেখা। ক্যাপ্টেন কুকের ধারণা ভুল ছিল, এমনটি দাবি করেছেন ভূবিজ্ঞানী নিউ মর্টিমার ও হামিশ ক্যাম্পবেল। তাদের মতে কুক আসলে ব্যর্থ হননি, টেরা অস্ট্রালস লুকিয়েছিল তার জাহাজের নিচে। মহাদেশটা আসলে ডুবেছিল পানির নিচে। অবিরাম চেষ্টায় ৩৭৫ বছর পর ১৮৯৫ সালে জট খোলে জিল্যান্ডিয়ার রহস্য। James Hector Royal Society of নিউজিল্যান্ডের সঙ্গে সম্মিলিত এক গবেষণায় পত্র প্রকাশ করেন। হেক্টর রিসার্চে দাবি করা হয় নিউজিল্যান্ড আসলে এই মহাদেশে জেগে থাকা অংশ। জিল্যান্ডিয়া নিয়ে গবেষণার ক্ষেত্রে আরও একটি অতি গুরুত্বপূর্ণ বছর ১৯৯৫ সাল, যখন আমেরিকান ভূপ্রকৃতিবিদ ব্রুস লয়েন্ডি জিল্যান্ডিয়া নামটিকে বিশ্বব্যাপী পরিচিত করেন এবং এটিকে পৃথিবীর সম্ভাব্য অষ্টম মহাদেশ হিসেবে স্বীকৃতি প্রদানের চেষ্টা শুরু করেন। ২০০২ সালে স্যাটেলাইট ও আধুনিক প্রযুক্তির মাধ্যমে জিল্যান্ডিয়ার অস্তিত্ব আরও পাকাপোক্ত হয়। মহাদেশ হতে হলে পর্বতমালার বৈচিত্র্য, সমুদ্রপৃষ্ঠ থেকে যথেষ্ট উচ্চতায় ও সুবিশাল আয়তন থাকতে হয়। জিল্যান্ডিয়ার সবই আছে, এ নিয়ে আলাপ শুরু হয় ৯০ দশকে। নিউজিল্যান্ড যে হারিয়ে যাওয়া এক মহাদেশের অংশ বিষয়টি প্রমাণ করতে পারলে সমুদ্র আইন অনুযায়ী আরও ৬ গুণ এলাকার মালিক হবে দেশটির অধিবাসীরা। পর্বতের নমুনা থেকে শুরু করে স্যাটেলাইট ছবি এবং ভূ আবরণের ঘনত্ব বিচার সবকিছু নিয়ে করা হয়েছে চুলচেরা বিশ্লেষণ। বৈজ্ঞানিক তথ্যপাত্র বলতে সত্যি আছে অষ্টম মহাদেশ জিল্যান্ডিয়া। বর্তমান সময়ে নিউজিল্যান্ড থেকে শুরু করে লর্ড হাওয়াই দ্বীপপুঞ্জ, বলস পিরামিড ও নিউ ক্যালিডোনিয়াম সব মিলিয়ে ছিল মহাদেশটির বিস্তৃত। নতুন আবিষ্কৃত জিল্যান্ডিয়া নামের এই মহাদেশটি স্বীকৃত পাবে বিশ্বের বেশিরভাগ ভূবিজ্ঞানীর কাছে গ্রহণযোগ্য হলে। হয়তো কোনো একদিন ভূগল্পে বর্ণনা হবে পৃথিবীতে ৭টি নয় ৮টি মহাদেশ আছে। অবশ্য সেটা দেখার জন্য অপেক্ষায় থাকতে হবে আমাদের। এরকম আরও অনেক অজানা ও গুরুত্বপূর্ণ বিষয় জানতে মায়ানগর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মায়ানগরের সাথেই থাকুন।